সানরুফটা বন্ধ করে দেখাই। সেরা একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে দেখো ভাইয়া টয়োটা এক্স নোহা, আর এটা হচ্ছে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, সিলভার কালার, 2 ডোর পাওয়ার এবং সানরুফ মুনরুফ সহকারে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, সানরুফ মণ্ডপ সহকারে।
জি, কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে অল অরিজিনাল অবস্থা আছে, একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া, একেবারে অ্যাক্সিডেন্টবিহীন। প্রত্যেকটা গ্লাস 100% জাপানি এবং অরিজিনাল গ্লাসগুলো আছে।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট, ভিতরে পায়রাগুলো দেখেন এখনও কোনো ভিতরে ময়লা বা কোনো ডাস্ট ঢোকে নেই, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফক লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে যে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম নতুনের মতো দেখেন, খুবই ফ্রেশ অবস্থা আছে, সাথে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির যে মূল বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাস। আপনি দেখতে পাচ্ছেন বাবু প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে দেখেন টয়োটার লোগো সহকারে। এখানে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে, এখানে গ্লাসে কিন্তু সেন্সার দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা গ্লাসেই সেন্সার দেওয়া আছে।
জি জি।
এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে অরিজিনাল জাপানি রেঞ্জের, প্রত্যেকটা রেঞ্জেরই কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল গ্লাস টয়োটার লোগো দেওয়া আছে। আমি একটু ভিতরটা দেখাই, দেখেন ভিতরটা
আচ্ছা, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ অবস্থা আছে। জি, এসিগুলো হচ্ছে soft touch, DVD back camera দেওয়া আছে, সিটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওকে, এবং এটা হচ্ছে 7 সিটের গাড়ি, বাট 8 জন বসা যাবে।
হ্যাঁ, ইজিলি আটজন বসতে পারবে। দেখেন
টু ডোর পাওয়ার না ওয়ান ডোর পাওয়ার ভাই?
2 ডোর পাওয়ার ভাইয়া।
Two door power.
জি, সিটগুলো দেখেন ফুললি ফ্রেশ অবস্থা আছে এবং সানরুফ সহকারে। আমি সানরুফটা খুলে দেখেন, এই দেখেন,
আচ্ছা, সানরুফ সহকারে সব কিছু অ্যাক্টিভ ভাই।
হ্যাঁ এই দেখেন সানরুফটা
সানরুফ সহকারে টয়োটা এক্স নোহা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন
অনেক সুন্দর একটি গাড়ি। জি, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ডুয়েল এসি, একেবারে সেন্ট্রাল এসি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া। আমি ডোরগুলো দেখে দিচ্ছি,
এবং দুই দরজায় পাওয়ার।
2 ডোর পাওয়ার, হ্যাঁ দুই দরজায় পাওয়ার। প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল এলইডি লাইট। এছাড়া পিছনে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, সাথে কিন্তু জাপানি স্পয়লার দেওয়া আছে। এছাড়া এখানে টয়োটার মনোগ্রাম, এখানে নোহার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল। একটু পিছনে খুলে দেখাই,
এবং বিগ সিলিন্ডার।
জি, 100 লিটার সিএনজি করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা জয়েন্টে ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ।
ওকে, আর হচ্ছে ভিতরের কন্ডিশন, সানরুফ মণ্ডপ সহ টোটাল 8 সিটের গাড়ি, মানে যে নেবে তার কোনো কাজ করতে হবে না ভাই।
জি জি, ভিতরে কন্ডিশন দেখতেই পাচ্ছেন। জি না, কোনো কাজ করতে পারবে না, খুব ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস একেবারে। প্রতিটা গ্লাস দেখেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে 100% অরিজিনাল। পিছনের গ্লাসগুলো হচ্ছে টিন্টেড ব্ল্যাক কালার গ্লাস এবং টু ডোর পাওয়ার দেখেন, দেখেন ভিতরটা।
সিট কাভার নতুন, নতুন সিট কাভার, টু ডোর পাওয়ার, সানরুফ মণ্ডপ সহ,
জি, নতুন সিট কভার ভাইয়া। জি, আমি সানরুফটা বন্ধ করে দেখাই।
বাজেট কমে সারে গাড়ি।
জি, সেরা একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি। সামনের ডোরটা দেখেন।
এই হচ্ছে সামনে ডোর, প্রতিটা সুইচ তো অ্যাক্টিভ।
জি, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ ভাইয়া। ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, খুবই ফ্রেশ অবস্থা আছে।
ওকে
ডিভিডি, ব্যাক ক্যামেরা, এসি হচ্ছে সফট টাচ এসি, স্টারিংগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট পাবেন না, কোথাও কোনো ভাঙা চুরা নেই মাশাআল্লাহ।
ওকে,
এবং এখানে কিন্তু মুনরুফ দেওয়া আছে দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
চলুন ইঞ্জিন দেখাই। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন, আর সিসি হচ্ছে কিন্তু 2000 সিসি।
আচ্ছা, সিসি হচ্ছে 2000।
জি, সিসি হচ্ছে 2000, নাভানা থেকে সিএনজি করা। এবং ভিতরে যে চ্যাচিস মার্সেলগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল অবস্থায় আছে এগুলো।
আচ্ছা
প্রত্যেকটা লাইটে দেখেন কোইটো জাপান লেখা আছে, দেখেন সামনে মার্সেলগুলো দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে এগুলো, কোথাও একটা হাতের বাইরে। বনেটের ভিতরটাও মাশাআল্লাহ ফুল ফ্রেশ অরিজিনাল কালারে আছে। আর মেনলি এগুলো কেন দেখালাম ভাই, নোহা গাড়ি ম্যাক্সিমামই দেখবেন সামনে লাইট চেঞ্জ বা সামনে গ্লাস চেঞ্জ, হ্যাঁ এগুলো সাধারণত থাকে, বাট এটা কিন্তু একটা লাইটও চেঞ্জ না, একটা গ্লাসও চেঞ্জ না ভাইয়া, একেবারে অল অরিজিনাল অবস্থা আছে এটা। মানে যিনি গাড়িটা ইউজ করেছেন খুবই যত্ন সহকারে ইউজ করেছেন ভাইয়া।
ওকে ভাইয়া, দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 14,75,000 টাকা আস্কিং প্রাইস। দাম আসলে যেটা আমরা বলেছি সেটা আস্কিং প্রাইস, যেটা ফিক্স না, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে। তবে হ্যাঁ, ফিজিক্যালি আসবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, দেখার পরে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।